আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এই জায়গায় দুইটা জিনিস, এটা হলো ছোলা কে বলে বুট, এটা হলো চীনা বাদাম। দুইটাই আমাদের কাছে খুবই পরিচিত, আমরা খাই, তবে এটার উপকারিতা অনেকে জানি না। এটা হলো ছোলা বুট। ছোলা বুট কিন্তু আপনার শরীর শক্তি বাড়াবে। যাদের শরীরের শক্তি কমে গেছে তারাই ছোলা বুট রাখবেন। ছোলা বুট কিন্তু আপনার পেশি শক্তি বৃদ্ধি করে, শরীরের শক্তিটা দিন দিন বাড়ায়, খুবই পুষ্টিকর, শরীরের পুষ্টি ঘাটতিটা পূরণ করে। এবং দেখা গেছে যারা খুবই দুর্বল লাগে, এই দুর্বলতা দূর করে, শরীর শক্তি বাড়ায়। এই ছোলা বুট আপনার খাবার তালিকায় রাখবেন। কীভাবে খাবেন? এরকম কাঁচা ছোলা বুট বাজার থেকে সংগ্রহ করবেন। আপনারা 10টা 12টা করে বা 15টা 20টা করে কাঁচা ছোলা বুট এক গ্লাস পানিতে রাত্রেবেলা ভিজিয়ে রাখবেন, সকালবেলা খালি পেটে খাবেন। এভাবে খেলে আপনার যে শরীর শক্তিটা সহজে বাড়ব। এটাও বাদাম, চীনা বাদাম, এটা খুবই পুষ্টিকর, এটা খাবার তালিকায় রাখবেন, শরীরের পুষ্টি এবং শরীর শক্তি বাড়ব। এবারে কিন্তু এটা কিন্তু স্মৃতিশক্তিটা বৃদ্ধি হয় এই চীনা বাদাম খেলে, এবং স্কিনে ব্রাইটনেস, উজ্জ্বলতা, ফর্সা হয়। যারা একটু মোটা হতে চান তারা এই বাদাম খেলেও কিন্তু অনেক দিন খেলে আপনি কিন্তু মোটা হয়ে যাবেন। যারা একটু স্বাস্থ্য বাড়াতে চান তারা সহজে এই মোটা হতে পারবেন এই চীনা বাদাম খেলে। এই দুইটা জিনিস কীভাবে খাবেন? এরকম 10-12টা ছোলা বা বুট যেটি বলেন না কেন, আর এই হলো বাদাম, এরকম 10-12টা বাদাম নেবেন, দুইটা একসাথে নিয়ে এক গ্লাস পানিতে রাত্রেবেলা ভিজিয়ে রাখবেন, সকালবেলা খালি পেটে খাবেন। এভাবে খেলে আপনার দেখবেন সহজে শক্তি বাড়বো।